আমি ফ্রিতে গাইড করব, আপনারা আমার আইডিতে যে মেসেজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আসসালামু আলাইকুম। সো এই ভিডিওটা হলো তাদের জন্য যারা কনফিউজ যে ঘরে বসে কি IELTS এর প্রিপারেশন নেওয়া যায় নাকি কোচিং সেন্টারে অ্যাডমিশন নিতে হবে। সো আমি বলবো যে কোচিং সেন্টারে IELTS এর প্রিপারেশন নেওয়া কাইন্ডা বোকামি, কজ ওরা জাস্ট আপনাকে গাইড করবে, বাকিটা আপনার নিজেরই বাসায় করতে হবে। আর ওরা আপনাকে যেভাবে গাইড করবে সে তার থেকে অনেক ভালো ভিডিও ইউটিউবে অলরেডি আপলোড করা আছে, যেগুলা আপনারা দেখে নিজেরাই প্র্যাকটিস করে IELTS এর জন্য বসতে পারেন এক্সামের জন্য। সো ঘরে বসে কীভাবে IELTS এর প্রস্তুতি নেবেন? প্রথমত আপনার দুইটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে আপনার বেসিক ক্লিয়ার আছে নাকি IELTS এর জন্য, আর দ্বিতীয়ত হলো IELTS এ কী আছে। IELTS এক্সামে কয়েকটা মডিউল, যেমন IELTS এ চারটা module: reading, listening, speaking, writing. So at first আপনাকে চারটা নিয়ে প্রপার একটা আইডিয়া গেইন করতে হবে যে চারটা মডিউলে কী ধরনের কোয়েশ্চেন আসে, কীভাবে অ্যান্সার করতে হবে, এগুলা কোয়েশ্চেন টাইপগুলো কী। যেমন রিডিংয়ে এগারো ধরনের কোয়েশ্চেন টাইপ আছে, লিসেনিংয়ে পার্ট কয়টা জানতে হবে, রাইটিংয়ে পার্ট কয়টা জানতে হবে, কীভাবে এসে রাইটিংটা করতে হয়, কীভাবে অ্যানালাইসিসটা করতে হয়। So the main fact is, যারা চিন্তা করে যে কোচিং সেন্টারে ভর্তি হলে একদম সব শিখে ফেলবো, এটা ভুল। ওরা জাস্ট আপনাকে কত তিন মাসের একটা কোর্স ধরে দেবে, সপ্তাহে তিন দিন ক্লাস। সেখানে আপনাকে প্রথম ধরেন পনেরো বিশ দিন লিসেনিং, এরপর পনেরো বিশ দিন স্পিকিং, এভাবে ক্লাস নেবে আর কি। ওরা জাস্ট গাইড করবে যে এই যে লিসেনিংয়ের এই টাইপ কোয়েশ্চেন আসে, তুমি কীভাবে অ্যান্সার করবা। কিন্তু the main fact is, এই সব কিছু এর থেকেও সুন্দরভাবে ইউটিউবে প্রেজেন্ট করা আছে। বা আমি ধরেন নিজেই কিন্তু ঘরে বসে IELTS এর প্রিপারেশন নিয়েছি, IELTS এক্সাম দিয়েছি। সো আমার মনে হয় না যে একটা কোচিং সেন্টারের প্রয়োজন। আমি আপনাকে বলি, প্রথমত ধরেন কোচিং সেন্টারে আপনাকে একটা কোয়েশ্চেনের অ্যান্সার অ্যান্সার সলভ করা শেখালো একভাবে, যেটা আপনি সেভাবে আপনার কমফোর্ট না, আপনি আপনার নিজের ওয়েতে সলভ করতে পারেন। সো আমি বলবো যে ফার্স্টে বেসিক ক্লিয়ার করেন, ইংলিশে কথা বলা একটু ক্লিয়ার করেন, টেন্স ঠিক করেন, দেন হলো কানেক্টিং অ্যাড করতে পারেন, সব কিছু শিখেন যে কীভাবে একটা বেসিক ইংলিশ সব কিছু বুঝেন, ইংলিশ শুনে বুঝতে হবে, দেন একটু বলার ট্রাই করেন, বেসিকটা ক্লিয়ার করেন। এরপর আসবেন মেন IELTS এর প্রিপারেশনের জন্য। ফার্স্টে লিসেনিং দিয়ে ধরবেন, ফার্স্টে ওদের কথা শুনবেন, শুনে বোঝার ট্রাই করবেন কি বলতেছে, কোয়েশ্চেনে কোন জায়গায় গ্যাপ আছে, সেই গ্যাপটা কীভাবে আমি ফিল করবো শুনে, এগুলো আগে শিখতে হবে।
তো এরপর হলো সবচেয়ে বেশি মানুষ ঝামেলা পড়ে হলে রিডিং পার্টটা নিয়ে। এই রিডিং পার্টটার জন্য অনেকেরই দুই থেকে তিনবার IELTS এর এক্সাম দেওয়া লাগে। সো এই রিডিং পার্টটার আমি বলবো যে সবচেয়ে ইজি হয়ে হলো নিজের মতো সলভ করার ট্রাই করেন। রিডিং পার্টে একজন বলবে যে ফার্স্টে পুরো প্যাসেজ পড়ো, একজন বলবে যে ফার্স্টে পুরো কোয়েশ্চেন পড়ো। আমি বলবো যে আপনি দুইটাই করে দেখেন, কোনটা আপনার ইজি মনে হয়, কোনটা আপনার সহজ মনে হয়, সেভাবেই আপনি ট্রাই করেন সবসময়। আর ঘরে বসে যদি আপনি হায়েস্ট যদি তিন মাস একটু মন দিয়ে পড়েন, প্র্যাকটিস করেন, তাহলে আপনার হয়ে যাবে। যেমন ক্যামব্রিজের বুক কিনবেন সর্বপ্রথম। অ্যাট ফার্স্ট ক্যামব্রিজের দশ থেকে উনিশ কিনে এনাফ। দশ থেকে উনিশ কিনে নিজে নিজে প্রথম দুইটা বই প্র্যাকটিস করেন, দেখেন কত হয়। পাঁচটা হয়েছে, দশটা হয়েছে, that's enough. আপনি এরপর ইউটিউবে যান, অনেক ইউটিউবে ইউটিউবার আছে যারা ভিডিও আপলোড করে IELTS এর প্রিপারেশন নিয়ে, যেমন আসাদ ইয়াকুব, বাংলা IELTS এর রাশেদ ভাই, IELTS অ্যাডভান্স, ওদের ভিডিও দেখেন। আসাদ ইয়াকুবের লিসেনিং দেখা তো আমি জাস্ট মাঝে মধ্যে আট নয় পেয়ে যেতাম মক টেস্টে, এত জোশ ছিল উনি। সো আমি বলবো ঘরে বসে প্রিপারেশন নেন। আর যদি মনে হয় যে না, ঘরে বসে যে একটা রুটিন ফলো হইতেছে না, যেমন কোচিংয়ে গেলে সকালে কোচিংয়ে গেলাম, তারপর বিকালে পড়তে বসলাম, যদি এই ইন্টেনশনে থাকে তাহলে কোচিংয়ে যান। তা না হলে যদি আপনি বাসায় যদি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা করে যদি daily time then, that's enough. So এমনও আছে যে আমি অনেক স্টুডেন্টদের গাইড করছি যারা এখন সাত সাড়ে সাতও পেয়েছে, আমি ওদের ফ্রিতে গাইড করছি। So that's it. অনেকে অনেকেরই প্রয়োজন গাইড। সো কারো যদি প্রয়োজন হয়, আমার ডিসক্রিপশনে আমার আইডি লিঙ্ক দেওয়া আছে। সো আমি ফ্রিতে গাইড করব, আপনারা আমার আইডিতে যে মেসেজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। Okay, take care everyone, আল্লাহ হাফিজ।